Khaleda জিয়ার সঙ্গে তার দলীয় নেতাকর্মীদের একটা দূরত্ব সৃষ্টি করা হচ্ছে, যাতে যে সে যখন তখন হাসপাতালে ঢুকে আসলে তিনি কেমন আছেন সেটা জানতে না পারেন। এই সময়টুকু কিনতেও হচ্ছে কিন্তু সরকারকে এবং দল হিসেবে BNP কে আসলে তারেক রহমানের জন্য। তারেক রহমান কি ফিরবেন? তারেক রহমান কি রওনা হচ্ছেন? তারেক রহমান রওনা হয়ে এসে কি তার মায়ের দায়িত্ব নেবেন? না হলে এই যে রোগশয্যায় থাকা Khaleda জিয়াকে, যিনি আহমেদ আজম খান BNP র ভাইস চেয়ারম্যানের কথা অনুযায়ী এরই মধ্যে লাইফ সাপোর্টে আছেন, ভেন্টিলেশনে আছেন, তার দায়িত্ব আসলে কাকে বুঝিয়ে দেওয়া যাবে? সরকার এবং দল হিসেবে BNP কে সেটা স্বাস্থ্য, Khaleda জিয়ার সুস্থতা নিয়ে উদ্বেগ, শঙ্কা, অনিশ্চয়তা যত বাড়ছে ততই এই পুরো ঘটনার উদ্বেগের কেন্দ্রে চলে আসছে তারেক রহমান দেশে ফিরছেন কি ফিরছেন না এই বিষয়টি। তারেক রহমান ফেসবুকে স্ট্যাটাস দিয়ে এক অজ্ঞাত অব্যাখ্যাযোগ্য ঘটনায় তিনি আসতে পারছেন না, যে কারণও তিনি খুলে ধরতে পারছেন না, সেসব কথা বলে একটা বুঝ দেওয়ার চেষ্টা করলেও BNP এবং সরকার দুতরফেই এটা পরিষ্কার যে এই ব্যাখ্যা যথেষ্ট নয়। লোকে খুঁজছে কে দায়ী, কেন তারেক রহমান কার ভয়ে দেশে ফিরতে পারছেন না। আর BNP বুঝতে পারছে যে নেতা কর্মী সমর্থকদের মধ্যে হতাশা এমন চূড়ান্ত রূপে পৌঁছেছে যে যেই সময়টা নেতাকর্মীদের আবেগ একেবারে তুঙ্গে এবং এই সময়ে নেতা, ভবিষ্যৎ নেতা, বর্তমান যাকে ঘিরে আবর্তিত হওয়ার কথা, সেই তারেক রহমান দেশে ফিরে এলে এমন একটা আবেগঘন মুহূর্তে মায়ের পাশে দাঁড়ালে, দল দেশের দায়িত্ব নিতে প্রস্তুত অবস্থায় অবতীর্ণ হলে যে ধরনের রাজনৈতিক একটা আহ একটা দারুণ মুহূর্ত তৈরি হতো, তার বদলে এই অসুস্থতাকে ঘিরে একদিকে নেতাকর্মীদের ভেতরে যেমন হারানোর বেদনা, তেমনি হতাশা এবং অপমান যে তাদের নেতা আর দেশে ফিরতে পারবেন না, সেটা ভীষণভাবে দানা বেঁধে উঠছে। এই অবস্থায় তারেক রহমানকে দেশে ফেরার অপশনটা বা দেশে ফেরার বিষয়টি বিবেচনা না করবার কোনো পরামর্শ BNP বা সরকারের তরফে দেওয়া যাচ্ছে না। প্রধান উপদেষ্টার নেতৃত্বে উপদেষ্টা পরিষদ খুব জরুরি একটা বৈঠক করেছেন মঙ্গলবার দিন, এবং সেই বৈঠক শেষে সরকার কি ঘোষণা দেয় তার জন্য উৎসুক হয়ে সাংবাদিকেরা বসেছিলেন যমুনার সামনে, এবং সাংবাদিকরাই সে কথা লিখেছেন তাদের বিস্ময়ে জানাতে সংবাদ মাধ্যমে যে তারপর দীর্ঘ অপেক্ষার পর পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ এসে মাত্র পঁচাশি সেকেন্ডে সংবাদ সম্মেলন করে চলে যান, যেখানে তারা বলেন যে Khaleda জিয়াকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তির মর্যাদা দেওয়া হয়েছে, ভিভিআইপি মর্যাদা দেওয়া হয়েছে, এসএসএফ, পিজিআর তার নিরাপত্তার দায়িত্ব নেবে এবং প্রয়োজনে তাকে বিদেশ পাঠানো হবে। কারণ সরকার এবং BNP দুতরফেই একমত হওয়া গেছে যে তারেক রহমানের দেশে না ফেরার একমাত্র উপায় আছে যদি Khaleda জিয়াকেই বিদেশ পাঠিয়ে দেওয়া যায়। কিন্তু Khaleda জিয়াকে বিদেশ যাবার অবস্থায় আছেন? রোববার রাত থেকে অবস্থাটা ভীষণ খারাপ হয়ে যাওয়ার পর এখন তারেক রহমানকে ভাবতে হচ্ছে যে তাকে আসলে শেষ পর্যন্ত দেশে যেতে হবে, না হলে তার রাজনৈতিক ভবিষ্যৎ একেবারেই একটা অনিশ্চিত পরিস্থিতিতে পড়বে। আর সবচেয়ে বড় কথা, BNP র স্থায়ী কমিটির বৈঠকে সোমবার রাতে এই আলাপটাই হয়েছে যে তারেক রহমান যদি দেশে ফিরতে না পারেন তাহলে শুধুমাত্র যে তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে তাই নয়, BNP কে দল হিসেবে শক্তিশালী অবস্থায় রাখা, শক্ত রাখা, একত্রে রাখাই হয়তো অসম্ভব হয়ে পড়বে। তারেক রহমান স্থায়ী কমিটির কোনো সদস্যের কাছ থেকে তার দেশে না ফেরবার বিষয়ে সমর্থন পান নাই। কাজেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখন বলছেন যে তারেক রহমান সার্বক্ষণিক নজর রাখছেন তার মায়ের চিকিৎসার দিকে এবং স্বাস্থ্যের অবস্থার দিকে, এবং তিনি খুব শিগগিরই দেশে ফিরবেন। স্থায়ী কমিটির বৈঠক থেকে বেরিয়ে সালাউদ্দিন আহমেদও একই কথা বলেছিলেন। তার মানে তারেক রহমান সম্ভবত দেশে ফেরার বিষয়েও কি করা যায় এই বিষয়টি ওই ফেসবুক স্ট্যাটাস দেওয়ার পরেই যে গুটিয়ে বসে আছেন তার কোনো উপায় তিনি পান নাই। এ বিষয়ে কোনো সমর্থন কোনো পক্ষ থেকে তার কাছে আসে নাই। প্রত্যেকেই বলছেন তাকে দেশে ফিরতে হবে তার মার কাছে। একমাত্র উপায় ছিল যদি Khaleda জিয়া বিদেশ যেতে পারতেন। কিন্তু কেন Khaleda জিয়াকে এই সময়ে এরকম ভিভিআইপি গুরুত্ব দেওয়া, এসএসএফ দেওয়া, পিজিআর দেওয়া? রোববার রাতেই Khaleda জিয়ার অবস্থা খুব খারাপের দিকে গেছে এবং সোমবার দুপুর নাগাদ এভার কেয়ার হাসপাতাল থেকে বেরিয়ে BNP র ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান তিনি সংবাদ মাধ্যমের সামনে বলে বসেন Khaleda জিয়া ডিপ কন্ডিশনে আছেন, খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন। Khaleda জিয়া ভেন্টিলেশনে বা লাইফ সাপোর্টে, আপনারা যাই বলেন না কেন উনি সেই অবস্থায় আছেন। এবং সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, শিরোনাম হয়ে যায় যে রোববার রাত থেকে ভেন্টিলেশনে বা লাইফ সাপোর্টে আছেন Khaleda জিয়া। এরপর সোমবারেই BNP র তরফ থেকে সংবাদ মাধ্যমে এই খবর পৌঁছে দেওয়া হয় যে BNP র তরফে একমাত্র Khaleda জিয়ার চিকিৎসক এ জেড এম জাহিদ হাসান ছাড়া আর কেউ Khaleda জিয়ার স্বাস্থ্য বিষয়ে ব্রিফ করতে পারবেন না, কোনো গুজবে কারো খবরে কান দেওয়া যাবে না। সরকারের পক্ষ থেকে তড়িৎ সিদ্ধান্ত নেওয়া হয় যে Khaleda জিয়াকে ভিভিআইপি মর্যাদা দিতে হবে, এসএসএফ পিজিআর তার নিরাপত্তার ব্যবস্থা করবেন। এবং আজকে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে যেটা বলা হয়েছে যে তার নিরাপত্তা এবং তাকে যদি বিদেশ পাঠাতে হয় সেই পরিবহনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই ব্যবস্থা করা হয়েছে। এর কারণ হিসেবে খুব পরিষ্কারভাবেই বোঝা যায় যে Khaleda জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে ভেন্টিলেশনে লাইফ সাপোর্টে যখন রাখা হয়েছিল রাখা হয়েছে, তখন যাতে দলীয় নেতারা যখন তখন সেখানে ঢুকে সংবাদ মাধ্যমের সামনে না হোক, মানে একরকম ছড়িয়ে না পড়ে Khaleda জিয়ার শারীরিক অবস্থাটা আসলে কত জটিল, এবং একটা সময় বুঝে আহ একরকমের সময় নিয়ে তারপর যে কোনো আপডেট বা যে কোনো ঘোষণা সুচিন্তিতভাবে প্রকাশ্যে দেওয়া যায়, সেই বিষয়টা নিশ্চিত করতেই এতটা নিরাপত্তার ব্যবস্থা করতে হয়েছে। কারণ প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের চিন্তা হচ্ছে Khaleda জিয়ার জন্য সারা দেশ থেকে নেতাকর্মীরা এসে তার হাসপাতালের সামনে যেভাবে জড়ো হয়েছেন, মঙ্গলবার রাত থেকে মানে সোমবার গভীর রাত থেকে কিন্তু এভার কেয়ার হাসপাতালেও ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, ব্যারিকেড বাড়ানো হয়েছে, মানে Khaleda জিয়ার সঙ্গে তার দলীয় নেতাকর্মীদের একটা দূরত্ব সৃষ্টি করা হচ্ছে যাতে যে সে যখন তখন হাসপাতালে ঢুকে আসলে তিনি কেমন আছেন সেটা জানতে না পারেন। এই সময়টুকু কিনতেও হচ্ছে কিন্তু সরকারকে এবং দল হিসেবে BNP কে আসলে তারেক রহমানের জন্য। তারেক রহমান কি ফিরবেন? তারেক রহমান কি রওনা হচ্ছেন? তারেক রহমান রওনা হয়ে এসে কি তার মায়ের দায়িত্ব নেবেন? না হলে এই যে রোগশয্যায় থাকা Khaleda জিয়াকে, যিনি আহমেদ আজম খান BNP র ভাইস চেয়ারম্যানের কথা অনুযায়ী এরই মধ্যে লাইফ সাপোর্টে আছেন, ভেন্টিলেশনে আছেন, তার দায়িত্ব আসলে কাকে বুঝিয়ে দেওয়া যাবে? সরকার এবং দল হিসেবে BNP কে সেটা ভাবতে হচ্ছে। BNP রাজনৈতিক দল হিসেবে এমন যে এটা নিশ্চিত হয়েছে যে Khaleda জিয়া পরবর্তী সময়ে এখন পর্যন্ত সকলে শোনে BNP তে এমন একজন নেতাও নাই। তাহলে Khaleda জিয়ার মতো একজন নেত্রী, তাকে তার বিষয়ে যে কোনো খবরে যে ধরনের প্রতিক্রিয়া হবে, সেই প্রতিক্রিয়ার ফলে যে পরিমাণ লোক রাজপথে নেমে আসবেন সারা দেশে, মানে উদ্বেগে, আশঙ্কায়, আহাজারিতে, সেই ভিড়, সেই মানে জনস্রোত সরকার BNP কি করে সামাল দেবে? মানে সেই আবেগ কি করে নিয়ন্ত্রণে রাখা যাবে, সেই সিদ্ধান্তটাও তো BNP বা সরকারের পক্ষে নেওয়া সম্ভব হচ্ছে না তার পরিবারের কোনো একজন সদস্য উপস্থিত না থাকলে। Khaleda জিয়ার পাশে কিন্তু ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা সিথি উপস্থিত আছেন, কিন্তু তারেক রহমান কিংবা জুবায়দা রহমান, যিনিও জুবায়দা রহমান একবার দেশে এসেছেন কিন্তু এখন আসছেন না, তারা কিছুতেই এই যে তাদের পরিবারের একজন সদস্য আছেন এবং তিনিও তার মায়ের দায়িত্ব নিতে পারেন সে কথা তারাও আবার স্বীকৃতি দিতে রাজি হচ্ছেন না। কাজেই পরিবারের মধ্যেও সেদিক থেকে একটা জটিলতা আছে। কাজেই তারেক রহমানকে যদি বুঝিয়ে না দেওয়া যায় তাহলে আসলে কে পুরো আবেগ, আহাজারি, আশঙ্কা, আতঙ্ক এই পুরো পরিস্থিতিটা নিয়ন্ত্রণ করবে? এই যে হঠাৎ অভিভাবকহীন হয়ে পড়ার আশঙ্কা, সেই আবেগটাকে নিয়ন্ত্রণ করবে। BNP স্থায়ী কমিটির সদস্যরা তাই তারেক রহমানকে এসে মায়ের দায়িত্ব এবং দলের দায়িত্ব নিতে বলছেন।
উপদেষ্টা পরিষদের সদস্যরাও সে কথা বলছেন, কারণ না হলে সারা বাংলাদেশে, এবং মনে রাখবেন Khaleda জিয়া কিন্তু শুধু BNP র জন্য একটা আবেগের জায়গা নয়, বাংলাদেশের ইসলামী আন্দোলনের একটা বিরাট অংশের জন্য জামায়াতে ইসলামীর সঙ্গে তার রীতিমতো জোট সরকার ছিল দু হাজার একে। এছাড়া রাজপথে দীর্ঘ সময় তারা একত্রে আন্দোলনে ছিলেন। আহ হেফাজতে ইসলামের মানে কওমি মাদ্রাসাপন্থী যে বিরাট অংশ, তাদের পাশে সবসময় Khaleda জিয়া ছিলেন। এবং Khaleda জিয়ার দুই হাজার একে যখন চার দলীয় জোট সরকারের সরকার ক্ষমতায় এলো, সেই জোটে ছিলেন এই যে মাওলানা মামুনুল হকের বাবা শায়েখ আল্লামা আজিজুল হকের ইসলামী ঐক্য জোট, মানে কওমিপন্থীদেরও একটা আবেগের জায়গা আছে, তার প্রতি শ্রদ্ধা ভালোবাসার জায়গা আছে। তো তাহলে Khaleda জিয়ার জন্য BNP, জামায়াতে ইসলামী, কওমিপন্থী সকলে যদি রাজপথে নেমে আসেন, সরকার কি করে সামাল দেবেন? এবং সরকার আরো বড় যে আশঙ্কা, মানে সরকারের তো সবসময় একটা আশঙ্কার জায়গা হচ্ছে Awami League সুযোগ পেলেই পথে নামবে। এখন উপদেষ্টা পরিষদের সভায় তারা এই প্রশ্নও করছেন, এই আলোচনাও করছেন যে ওই ভিড়ে, ওই জনস্রোতের মধ্যে যদি Awami League ও নেমে আসে তাহলে কি উপায় হবে? এত এত রাজনৈতিক জনস্রোত, এত পথের রাজনৈতিক জনস্রোত বাংলাদেশের রাজপথে এমন একটা সহিংস সময়ে যখন বিভিন্ন আসনে Jamaat জামায়াতের প্রার্থী BNP প্রার্থীদের সংঘর্ষ হচ্ছে, BNP র দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হচ্ছে, বিভিন্ন আসনে এখনো তারেক রহমান যে মনোনয়ন দিয়েছেন সে বিষয়ে আপোষ হয় নাই BNP র নেতাকর্মীদের মধ্যে, ভীষণ সংঘাতপূর্ণ অবস্থা। এই অবস্থায় এরা প্রত্যেকে নেমে পড়লে সরকার সামাল দেবে কি করে? সরকার চাইছে BNP র এমন একজন এসে দায়িত্ব নিক বা BNP এই পুরো বিষয়টার নেতৃত্ব নিক, যাতে Khaleda জিয়াকে আহ তাদের কাছে বুঝিয়ে দেওয়া যায়। কিন্তু Khaleda জিয়াকে এছাড়া আরেকটা উপায় ছিল বিদেশ পাঠানোর, কিন্তু আজকেও উপদেষ্টা পরিষদের বৈঠকে এই আলাপ হয়েছে যে বিদেশ পাঠানোর জন্য প্লেন প্রস্তুত আছে, পররাষ্ট্র উপদেষ্টা বেরিয়ে বলেছেন। পররাষ্ট্র উপদেষ্টা আবার সাথে এটাও বলেছেন যে এখন পর্যন্ত তারেক রহমান ট্রাভেল পাস বা একটা ট্রাভেল ডকুমেন্ট সরকারের কাছে চায় নাই, তার মানে উনার এখনো প্লেনে ওঠার কোনো ব্যবস্থা নাই। কিন্তু Khaleda জিয়াকে প্লেনে উঠিয়ে কিন্তু তারেক রহমানের কাছে পাঠানোর একটা ব্যবস্থা সরকার করে রেখেছে। কিন্তু রোববার রাত থেকে Khaleda জিয়ার শারীরিক অবস্থাটা ভীষণভাবে খারাপ হয়ে যাওয়া এবং সেই খবর সোমবার BNP র এক নেতার মুখেই প্রকাশিত হয়ে পড়ার পর এইরকম একটা ঝুঁকিপূর্ণ অবস্থায়, শারীরিক অবস্থায় সরকার কিভাবে তাকে প্লেনে তুলে বিদেশ পাঠাবে সেই ব্যাপারটাও হিসাব মেলাতে পারছে না, পারছে না BNP দল হিসাবেও। কিন্তু Khaleda জিয়াকে বিরাট প্রহরায়, কড়া প্রহরায় রাখা হয়েছে। Khaleda জিয়ার শারীরিক অবস্থা কি সে বিষয়ে এখন Khaleda জিয়ার চিকিৎসক এজেড এম জাহিদ হাসান যে কথা বলবেন তার উপরেই ভরসা রাখতে হবে। অনেক হিসাব নিকাশ করতে হচ্ছে তাদেরকে Khaleda জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে তথ্য জানাতে। তবে তিনি বলেছেন যে Khaleda জিয়া স্থিতিশীল আছেন, তিনি এখনো চিকিৎসা গ্রহণ করতে পারছেন। দেখা যাক, তারেক রহমান পর্যবেক্ষণ করছেন তার মার শারীরিক অবস্থা, তিনি কখন মনে করেন যে তার এক্ষুনি প্লেনে উঠে বসা দরকার, না হলে মায়ের দায়িত্ব, দলের দায়িত্ব, সব দায়িত্বই তার হাত থেকে ফসকে যেতে পারে। সম্ভবত তারেক রহমান এত বড় ঝুঁকি নেবেন না, এই সিদ্ধান্তে তিনি কোনো সমর্থক পাচ্ছেন না। সে কারণেই।